আজকে আমরা এমন একটা রাজনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করব যেটা এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসকন। তো চলেন শুরু করা যাক। আমেরিকায় নাইন ইলেভেনের অ্যাটাকের পর বিশ্ব যেন এক নতুন অধ্যায়ে প্রবেশ করল। নিউ ইয়র্কের আকাশে মিশে থাকা ধোঁয়ার গন্ধ তখনও মিলিয়ে যায়নি, কিন্তু ইতিমধ্যেই আমেরিকার প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এবার সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই হবে সর্বাত্মক। সন্ত্রাসবিরোধী এই যুদ্ধে আমেরিকার পাশে ব্রিটেন শক্ত হাতে এগিয়ে আসে, আর ধীরে ধীরে তাদের এই মঞ্চে উপস্থিত হয় ভারতও। ভারতের জন্য এটি ছিল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাশ্মীর সমস্যার কারণে অনেকদিন ধরেই পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছিল ভারত, কিন্তু সেখানে আন্তর্জাতিক সমর্থনের ঘাটতি ছিল স্পষ্ট। এবার সেই সুযোগ এলো। পাকিস্তানকে সীমান্ত সন্ত্রাসের জন্য দায়ী করে ভারত কূটনৈতিকভাবে এক শক্তিশালী অবস্থানে পৌঁছায়। আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ এবং ভারতের নেতৃত্বের মধ্যে এক নিবিড় সম্পর্ক গড়ে ওঠে, যা শুধুমাত্র শীর্ষ পর্যায়ে কূটনীতির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি আরও গভীর স্তরে এক আভ্যন্তরীণ কৌশলগত সহযোগিতায় রূপ লাভ করে। ভারত এই সুযোগকে প্রপারলি কাজে লাগিয়ে আমেরিকার সাথে এমন এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে, যা শুধুমাত্র কাশ্মীর সমস্যায় তাদের শক্তি যোগায়নি, বরং ভারতের সামগ্রিক কৌশলগত অবস্থানকেও আরও দৃঢ় করেছে। ভারতের প্রভাব ক্রমশ ছড়িয়ে পড়ল দক্ষিণ এশিয়ায়, আর আমেরিকাও বুঝল সন্ত্রাসবিরোধী যুদ্ধে ভারতের ভূমিকাকে উপেক্ষা করা এই মুহূর্তে সম্ভব নয়। ভারতের লক্ষ্য তখন পরিষ্কার, আমেরিকার রাজনীতিতে প্রভাব বিস্তার করতে হবে, সে যেভাবেই হোক। তবে তা হবে অত্যন্ত সুশৃঙ্খল, সুপরিকল্পিত এবং দীর্ঘস্থায়ী এক প্রক্রিয়ার মাধ্যমে। তাই প্রবাসী ভারতীয়দেরকে কাজে লাগিয়ে তৈরি করতে শুরু হয় একটি সুসংহত শক্তি। এই প্রবাসীরা যে শুধুই অভিবাসী নয়, তারা ছিল ভারতের সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যের বাহক, এবং তাদের অনেকেই তখন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিল। ভারত তাই আমেরিকান মাটিতে এদেরকে ঐক্যবদ্ধ করে তোলার একটি কৌশলী পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনার আওতায় আসে হিন্দু আমেরিকান ফাউন্ডেশনের মতো বিভিন্ন সংগঠন। প্রাথমিকভাবে এটি ছিল একটি সাংস্কৃতিক ও সেবামূলক সংগঠন, কিন্তু দ্রুতই এটি এক ধরনের কৌশলগত মঞ্চে রূপান্তরিত হয়, যেখানে প্রবাসী হিন্দু সম্প্রদায় একত্রিত হতে শুরু করে। এই সংগঠনগুলো তাদের মধ্যে নতুন পরিচয় তৈরি করতে সাহায্য করে। আমেরিকান হিন্দু, যারা ভারতীয় সংস্কৃতির গৌরবে উজ্জ্বল থাকলেও আমেরিকার মূলধারার মধ্যে সুদৃঢ়ভাবে সংযুক্ত, তাদের এই দ্বৈত পরিচয় ভারত এবং আমেরিকার মধ্যে এক সেতুবন্ধন তৈরি করে। এই প্রবাসীরা ক্রমশ যুক্ত হয় ভারতীয় স্বার্থ রক্ষার প্রচেষ্টায়। যেমন মার্কিন রাজনীতিক এবং ব্যবসায়ীদের কাছে তারা ভারতের বিশাল বাজারের সুযোগের কথা তুলে ধরে, ভারতের প্রতি সমর্থন জোগাড় করার চেষ্টা করে। অনেক মার্কিন রাজনীতিক ও ব্যবসায়ী ভারতীয় বাজারের সম্ভাবনায় আকৃষ্ট হয়ে পড়েন এবং ভারতীয় স্বার্থ রক্ষার জন্য তারা নিজ নিজ প্রভাব কাজে লাগাতে শুরু করেন। এর ফলে দিনে দিনে হিন্দু আমেরিকান ফাউন্ডেশন এইচএএফ অত্যন্ত শক্তিশালী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে।
প্রায় প্রতিটি কৌশলগত বিষয়ে, কাশ্মীর সমস্যা হোক কিংবা সীমান্ত সন্ত্রাস, এই সংগঠনটি নিয়মিতভাবে আমেরিকার কংগ্রেসের সদস্যদের কাছে লবিং চালিয়ে যায় এবং ভারতীয় স্বার্থের পক্ষে বিভিন্ন রিপোর্ট, বিশ্লেষণ ও পরিসংখ্যান পেশ করতে থাকে। এর ফলে কংগ্রেস এবং সিনেটে ভারতের পক্ষে একটি দৃঢ় অবস্থান তৈরি হয় তখন। এই প্রক্রিয়ায় প্রবাসী ভারতীয়দের সংগঠিত করে আমেরিকান রাজনীতিতে ভারত এক শক্তিশালী অবস্থান গড়ে তোলে, যার প্রভাব কেবল কূটনৈতিক সীমার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রতিটি স্তরেই ধীরে ধীরে বিস্তার লাভ করতে থাকে। এ সময় ইসকনও ভারতীয় স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আবির্ভূত হয়। আমেরিকান রাজনীতিতে ইসকনও বিশেষ ভূমিকা পালন করতে থাকে। ইসকনের সমর্থনে কংগ্রেস সদস্য তুলসী গ্যাবার্ড রাজনীতিতে প্রবেশ করেন এবং ভারতীয় নীতিকে সমর্থন করেন তখন। তুলসী গ্যাবার্ড তার প্রকাশিত বিবৃতিতে বলেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বাংলাদেশে মূলত হিন্দুদের উপর গণহত্যা চালানো হয়েছিল। এই বিবৃতি ইসকনের কৌশলগত, রাজনৈতিক এবং অবস্থানের একটি উদাহরণ হিসেবে দেখা হয়। এর ফলে ইসকন শুরুতে কেবল ধর্মপ্রচারের উদ্দেশ্যে কাজ করলেও বর্তমানে এটি ভারতের রাজনৈতিক স্বার্থ রক্ষার একটি কার্যকরী হাতিয়ার হিসেবে তৈরি হয়েছে। আগে ইসকনের কার্যক্রম মূলত কৃষ্ণভক্তি এবং আত্মিক মুক্তির দিকে নিবদ্ধ ছিল। এককালে সাদা আমেরিকানদের মধ্যে ভক্তি ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে এটি গড়ে উঠেছিল, কিন্তু বর্তমানে ইসকন ভারতীয় স্ট্র্যাটেজিক স্বার্থের সঙ্গে যুক্ত হয়ে এক নতুন রূপে আবির্ভূত হয়েছে। এটি এখন আন্তর্জাতিক পর্যায়ে ভারতের জন্য কৌশলগত সমর্থন যোগায়। আজকের ইসকন তাই আর কেবল একটি ধর্মীয় সংগঠন নয়, বরং এটি ভারতের স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভারতের রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার লক্ষ্যে আমেরিকান রাজনৈতিক পরিমণ্ডলে প্রভাব বিস্তার করা এবং ভারতের পক্ষে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা এর প্রধান লক্ষ্য হয়ে উঠেছে এখন। ইসকন মূলত আমেরিকাতে আত্মিক শূন্যতা পূরণের লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে, কিন্তু আজ এটি বিশ্বের নানা অঞ্চলে ছড়িয়ে পড়েছে। যেখানে হিন্দু জনগোষ্ঠীর অস্তিত্ব আছে, সেখানে ইসকন তাদের মাধ্যমে ভারত রাষ্ট্রের স্বার্থ রক্ষার কাজ চালিয়ে যাচ্ছে। ভারত এই সংগঠনের মাধ্যমে তার জাতীয় নীতি, স্বার্থ এবং কৌশলের সমর্থনে হিন্দু জনগোষ্ঠীকে একত্রিত করছে, যা তাদের মধ্যে এক ধরনের আগ্রাসী হিন্দুত্ববাদ এবং মনোভাব গড়ে তুলেছে। আজ ইসকন ভারতের এই কৌশলগত কাজে সক্রিয় অংশগ্রহণকারী হয়ে উঠেছে, যেখানে এটি বিদেশিদের হিন্দুদের ভারত রাষ্ট্রের পক্ষে সংগঠিত করছে এবং হিন্দু হিসেবে পরিচিতি তৈরি করতে সহায়তা করছে। ভারত রাষ্ট্র আজ নিজেকে হিন্দু রাষ্ট্রের আদলে প্রকাশ করছে, যেখানে শুধু দেশের ভিতরেই নয়, বরং দেশের বাইরেও হিন্দুদের ভারত রাষ্ট্রের পক্ষে সহানুভূতিশীল এবং সমর্থক হিসেবে দাঁড় করানোর প্রয়াস চালানো হচ্ছে। ইসকনের আজকের কাজ কেবল ধর্মপ্রচারে সীমাবদ্ধ নয়, বরং এটি এখন ভারতের রাষ্ট্রীয় নীতি এবং স্ট্র্যাটেজিক লক্ষ্য পূরণে হিন্দুদের একত্রিত করার উদ্দেশ্যে কাজ করছে। ইসকন ঠিক একইভাবে বাংলাদেশেও কাজ শুরু করছে। তাদের এই উদ্যোগ বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থের পরিপন্থী। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বিদেশি রাষ্ট্রের স্বার্থ রক্ষায় যুক্ত থাকা আইনসম্মতভাবে গ্রহণযোগ্য নয়। এটি সরাসরি দেশের স্বার্থ, দেশের রাষ্ট্র স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেওয়া বলে বিবেচিত হয় এবং এটি প্রতিরোধ করা রাষ্ট্রীয় নিরাপত্তার অংশ। এই ধরনের তৎপরতা প্রতিহত করার জন্য বাংলাদেশে এনজিও ব্যুরো এবং foreign donation regulation act nineteen seventy এইটের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, যা সর্বশেষ দুই হাজার ষোলো সালে সংশোধিত হয়েছে। আমাদের রাষ্ট্রের নীতির স্বার্থে বিদেশি কৌশলগত প্রতিষ্ঠানগুলোকে দেশের ভিতরে তৎপরতা চালানোর অনুমতি দেওয়া উচিত নয়। এখানে প্রশ্ন জাগে, বাংলাদেশের প্রেক্ষাপটে আদৌ কি ইসকনের কোনো প্রয়োজন আছে? এই উত্তর খুঁজতে আমাদের প্রথমেই আমেরিকার প্রেক্ষাপটের দিকে তাকাতে হবে। সেখানে ইসকনের জন্ম হয়। আমেরিকান সমাজে নির্জনতা এবং আত্মিক শূন্যতার পরিপ্রেক্ষিতে ইসকনের জন্ম হয়েছিল, কিন্তু বাংলাদেশের একেবারেই ভিন্ন প্রেক্ষাপটের দেশ। এখানে ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের ঘাটতি নেই বললেই চলে। বাংলাদেশের হিন্দুদের পূজা পার্বণ, ব্রত পালন, আশ্রম এবং মন্দিরের কোনো অভাব নেই। বাংলাদেশের ধর্মীয় চর্চা গভীরভাবে প্রতিষ্ঠিত এবং শ্রীকৃষ্ণ এই সমাজে এমনভাবে প্রথিত যে উত্তর ভারতেও তেমনটি দেখা যায় না। তাহলে এই কারণে আমেরিকাতে ইসকনের জন্ম, সেই কারণে বাংলাদেশে বিদ্যমান নেই। বাংলাদেশের সমাজে হিন্দুদের ধর্মীয় এবং আধ্যাত্মিকতার সংকট নেই, তাই বাংলাদেশে ইসকনের উপস্থিতি প্রয়োজনীয় নয়। ইসকন বাংলাদেশের জন্ম একমাত্র এই কারণেই যে এটি ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিক প্রভাব বিস্তারের লক্ষ্যেই পরিচালিত হচ্ছে বাংলাদেশে। ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজির একটি হাতিয়ার হিসেবে ইসকনের পুনর্গঠন হয়েছে এবং এর ফলে বাংলাদেশে এর উপস্থিতি ভারতীয় প্রভাব বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়ছে, যা ভারত সরকারের আমাদের সরকারের উপর প্রভাব বিস্তার বিরোধী একটি সামাজিক প্রবণতা। এই বিষয়ে সমাজের মধ্যে মতভেদ থাকতে পারে, কিন্তু মানুষ ভারতের প্রভাবকে স্বাভাবিকভাবে মনে করলেও অন্যরা তা অসহনীয় এবং চরম হিসেবে দেখছেন। এই অবস্থার মধ্যে ইসকনের বিরুদ্ধে অভিযোগ এবং বিরূপ মনোভাব ক্রমাগত বাড়ছে। উদাহরণস্বরূপ দুই হাজার ষোলো সালে সিলেটের সংঘাত এবং সম্প্রতি চট্টগ্রামের স্কুলে krishna নাম গাওয়ার ভিডিও প্রকাশের ঘটনা ইসকনের কার্যক্রমের প্রতি সমাজের বিরূপ দৃষ্টিভঙ্গি নির্দেশ করে। ভারত রাষ্ট্রের স্ট্র্যাটেজিক স্বার্থের বাস্তবায়নকারী হিসেবে ইসকন একটি বিদেশি দাতব্য প্রতিষ্ঠান হয়ে উঠেছে, তবে এটি বাংলাদেশের ধর্মীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করে। এজন্য সরকারকে স্পষ্টভাবে জনগণকে জানাতে হবে ইসকন কি ধরনের রেজিস্ট্রেশন পেয়েছে বাংলাদেশে, এটি কি ধর্মীয় প্রতিষ্ঠান নাকি দাতব্য সংগঠন। সরকারের উচিত এই ব্যাপারে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তথ্য প্রকাশ করা। যদি ইসকন ঋণ বিতরণকারী হিসেবে অনুমতি পেয়ে থাকে তবে তারা ধর্মীয় কার্যক্রম সম্পাদন করতে পারবে না। এখানে উল্লেখ্য, বিদেশি এনজিওগুলোকে ধর্মীয় গ্রুপ বা প্রতিষ্ঠানের সদস্য বানানোর কার্যক্রম গ্রহণ করার কোনো অনুমতি নেই বাংলাদেশে। এনজিও মূলত দাতব্য প্রতিষ্ঠান হওয়া উচিত। ধর্মীয় বা রাজনৈতিক প্রচারে তাদের কোনো কার্যক্রম থাকার কথা না। তারা যদি সামাজিক সচেতনতা, স্বাস্থ্য বা পরিবেশ বিষয়ক কাজ করে তবে তা বৈধ, কিন্তু ধর্মপ্রচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ইসকন বাংলাদেশে আসলে কি চায় এখন আমরা সেটা জানার চেষ্টা করব। ইসকন মূলত বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। তাদের মূলনীতি হচ্ছে বাংলাদেশে হিন্দুদেরকে উস্কে দিয়ে বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করা। তাই ইসকন বিভিন্ন পন্থা অবলম্বন করে বাংলাদেশে দাঙ্গা লাগানোর চেষ্টা চালাচ্ছে। তারা বাংলাদেশের হিন্দুদেরকে জিম্মি করে তাদের জমি জমা এবং মন্দির দখল করে চলেছে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন পত্রিকায় দেখেছি। তাছাড়া তারা বিভিন্ন হিন্দুদেরকে অনৈতিক কাজ করতে বাধ্য করতেছে, আর তারা পুরো পৃথিবীর সামনে দেখাচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে। এছাড়া ইসকন কোনোভাবেই বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধি নয়, বরং ইসকন সদস্যদের হাতে বাংলাদেশের হিন্দুরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। এটা আসলে তাদের একটি কূটনৈতিক চাল, আর এই উস্কানি দিচ্ছে ভারতের বিজেপি সরকার। আর ইসকন এসব কাজ করে বিশ্বের সামনে আওয়ামী লীগকে ভালো দেখানোর জন্য কাজ করছে। তারা খুনি হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে চাচ্ছে। এমনকি চট্টগ্রামের দাঙ্গা এবং আন্দোলনের পিছনে ইসকনের প্রত্যক্ষ হাত ছিল। তারা চট্টগ্রামে হিন্দুত্বের নামে বেশ কয়েকটি সমাবেশ করেছে। শুধু তাই নয়, তারা ঢাকাকে অচল করে দেওয়ারও হুমকি দিয়েছে। তারা এসব কাজ করে বাংলাদেশের একটি বড় ধরনের দাঙ্গা করানোর পরিকল্পনা চালাচ্ছে। তারা এই সব কার্যক্রম করে বহির্বিশ্বকে দেখানোর চেষ্টা করতেছে যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কারণে বাংলাদেশে কিভাবে সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা শুরু হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশে এইসব সহিংসতা চালানোর পিছনে ভারতের আরএসএস এবং বিজেপির একটি বড় ষড়যন্ত্র চলছে। তারা খুনি হাসিনাকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশকে ভারতের অংশ করে নিতে চাচ্ছে। ভারতে যেভাবে মুসলমানদের বিনা কারণে হত্যা করা হচ্ছে, সেইভাবেই তারা বাংলাদেশের মুসলমানদেরকে হত্যা করার একটা পরিকল্পনা চালাচ্ছে। আর এটার প্রমাণ পাওয়া যায় বাংলাদেশের কিছু হিন্দুদের মুখে জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে। কেননা যাদেরকে আমরা সারা জীবন hare krishna হরে রাম এবং কালী বা দুর্গার পূজা করতে দেখেছি, তাদের মুখে জয় শ্রীরাম কোথা থেকে আসলো এখন? ভারতে যেমন জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদেরকে হত্যা করেছে, হত্যা করার লাইসেন্স রয়েছে, সেইভাবে তারা বাংলাদেশেও ঠিক একই কাজ করার চেষ্টা করছে। কিন্তু তাদের এই পরিকল্পনা কখনোই সফল হবে না। বাংলাদেশের সচেতন নাগরিক এবং ছাত্র সমাজ এটা কখনোই হতে দেবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।